নামাজ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চোখের শীতলতা।
আব্বু, আমি তাড়াতাড়ি ঘুমাতে যাচ্ছি। ভোরে ফজরের নামাজের জন্য আমাকেও সাথে নিয়ে যাবেন। আর আমি ফয়জান ভাইকেও ফোন করে বলছি।
জি বাবা, ঠিক আছে, ইনশাআল্লাহ জাগিয়ে দেব তোমাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ভাই, এই সময়ে কোনো সমস্যা?
ভাই, সব ঠিক আছে, আল্লাহ তাআলার শুকরিয়া। ফয়জান ভাই, ভোরে আমি আব্বুজানের সাথে ফজরের নামাজ পড়তে মসজিদে যাব। চিন্তা করছি আপনাকেও সাথে নিয়ে যাই। আপনি কি বলেন?
কি, আমি এত তাড়াতাড়ি কিভাবে উঠব?
ফয়জান ভাই, আজ আমি আমির আহলে সুন্নাত থেকে শুনেছি নামাজ হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চোখের শীতলতা।
আচ্ছা, সুবহানাল্লাহ। তাহলে আমিও নিয়ত করছি আমার আব্বুর সাথে ফজরের নামাজ মসজিদে আদায় করব।
জি জি, অবশ্যই, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তিনি নিষেধ করবেন না।
ঠিক আছে গোলাম রসুল ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।